বাংলা কাহিনী কথার অলৌকিক পর্বে সকল প্রিয় শ্রোতা বন্ধুকে জানাই সুস্বাগতম। নমস্কার, আমি প্রীতি এবং আজকেও নিয়ে চলে এসেছি লেখক মৃগাঙ্ক ভট্টাচার্যের লেখা ভৌতিক গল্প পাখিঘর। এটি দ্বিতীয় পর্ব। কলকাতায় ফিরে এসেছি। এর মধ্যে উচ্চ মাধ্যমিক আর জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়েছে। আমি আর ভোম জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছি ইতিমধ্যে। নতুন বন্ধুবান্ধব হয়েছে, পড়াশোনার চাপ বেড়েছে। বক্সার রহস্যময় পাখিঘরের কথা মনের অতলে চাপা পড়ে গেছে। 3টে বছর কেটে গেল। কলেজে ক্যাম্পাসিং হলো কিছুদিন আগে। আমি আর ভোম দুজনেই চাকরি পেয়েছি দুটো আলাদা কোম্পানিতে। অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেছে। নার্সারি স্কুল থেকে একসঙ্গে বড় হয়েছি দুই বন্ধু। এবার কর্মজীবন আমাদের আলাদা আলাদা বৃত্তে সরিয়ে দিচ্ছে। দুজনের সেজন্য মন খারাপ। সেদিন কলেজ ক্যান্টিনে চা খেতে খেতে ভোম বলছিল, ক্রিসমাসের সময় বড় মামার ওখান থেকে একটা ঢু মেরে এলে কেমন হয় বলতো? বহুদিন যাওয়া হয়নি বক্সায়। আমি বিস্মিত হয়ে বললাম, আরে আমিও তো বক্সার কথাই ভাবছি গত কদিন ধরে। দুজনে হাসি মুখে পরস্পরের দিকে তাকালাম। তারপর গুবলি আর বাঘা যেভাবে হাতে হাতে তালি দিয়ে বলেছিল শুন্ডি, ঠিক সেভাবেই আমি আর ভোম হাতে হাত লাগিয়ে চিৎকার করে উঠলাম, বক্সা। রন্টি আলিপুরদুয়ার কলেজে পড়ে, ওরও উইন্টার ভ্যাকেশন চলছে। আবার একজোট হয়েছি থ্রি মাস্কেটিয়ার্স। বক্সা পোস্ট অফিসে গিয়েছিলাম। বড় মামা কাজ করছিলেন, আমাদের জন্য চা আর মিষ্টি আনালেন। ভোম বলল, আগের বারও এখানে এসে যা দেখেছি এবারও তাই দেখছি। গত 3 বছরে কিছুই কি বদলায়নি এই ডাকঘরে? বড় মা হাসতে হাসতে বললেন, এটা একটা মজার ডাকঘর। স্বাধীনতার আগে থেকেই এই ডাকঘর একইভাবে চলছে। ইন্টারনেট, ইমেল এসবের নামই কেউ শোনেনি এখানে। এখনও এই পোস্ট অফিস থেকে ডাক সরবরাহ চলে পরাধীন ভারতের শিলমোহর লাগিয়ে।
বক্সা পাহাড়ের তাসিগাঁও, অবগাঁও, লেপচাখা গাঁও, ভুটান সীমান্ত লাগোয়া এসব গ্রামে এখনও যত চিঠি যায় কিংবা মানি অর্ডার পৌঁছয়, তার উপর যে শিলমোহর দেওয়া থাকে তা ভারত স্বাধীন হওয়ার আগে ব্রিটিশ সরকার ডাক বিলির ক্ষেত্রে ব্যবহার করত। এই পোস্ট অফিসের শিলমোহরে বক্সা দুয়ারের যে বানান লেখা আছে তার সঙ্গে সাম্প্রতিক বানানের কোনো মিলই নেই। এখন সর্বত্র লেখা BUXADUAR, কিন্তু এই পোস্ট অফিসে আজও লেখা হয় BAKSADUAR। আমি বললাম, পাখিবাবুর খবর কি? ওর পাখিঘরটা আর একবার দেখার ইচ্ছে ছিল। বড় আমা বললেন, সে কি, রনটি তোমাদের বলেনি কিছু? পাখিবাবু তো গায়েব হয়ে গেছেন। আমি আর ভোম অবাক হয়ে বললাম, গায়েব হয়ে গেছেন মানে? রনটি বুঝিয়ে বলল, উড়ে গেছেন ভদ্রলোক, কেউ কিচ্ছু জানে না ওর সম্বন্ধে। অনেক দিন ওকে বক্সায় না দেখতে পেয়ে লোকজন গিয়েছিল ওর বাড়িতে। গিয়ে দেখে দরজা হাঁ করে খোলা, বাঘের মতো কুকুর দুটো সমেত পাখিবাবু লাপাতা। পাখি ঘরে প্রত্যেকটা খাঁচার দরজা খোলা, একটাও পাখি নেই। মনে হয় পাখিগুলো ছেড়ে দিয়ে বক্সা ছেড়ে চলে গেছেন ভদ্রলোক। ভোম বলল, তাহলে ওর বাড়িটায় কে থাকে এখন? রনটি বলল, কেউ থাকে না, বাড়িটা তালা বন্ধ করে রেখে দিয়েছে প্রশাসন থেকে। এমনিতে জায়গাটা লোকালয় থেকে অনেকটা দূরে, পাশেই গভীর জঙ্গল, ওদিকে কেউ পারতপক্ষে যায় না। তবে শনিবার রাতের দিকে পাখিদের ডাকাডাকি শোনা যায়। কিছুক্ষণ পরে সব আবার আগের মতো শান্ত হয়ে যায়। পাখিগুলো মনে হয় বক্সার জঙ্গলে থাকে। শনিবার শনিবার রাতের অন্ধকারে ফিরে আসে পাখি ঘরে। ভোম বলল, খাঁচা থেকে উড়ে যাওয়া পাখিরা খাঁচায় ফিরে আসবে কেন? তাও আবার ফি শনিবার? এ তো রহস্যময় ব্যাপার দেখছি।
রন্টি ঠোঁট উল্টে বলল, জানি না। এর মধ্যে আমি আমার এক বন্ধুর সঙ্গে একদিন গিয়েছিলাম পাখি ঘরে। গিয়ে দেখি দরজা বাইরে থেকে তালাবন্ধ হলেও জানলাগুলো খোলা, গ্রিল নেই, কাঁচের শার্সি ভেঙে গেছে। আমরা ভেতরে ঢোকার সাহস পাইনি। আমি তখন প্রস্তাব দিলাম, কাল তো শনিবার, কাল তিনজন মিলে একবার চিড়িয়াঘরে গেলে কেমন হয়? ভোম ঠোঁট কামড়ে বলল, গোটা রাত কাটাবার তো ব্যাপার নেই, সন্ধেবেলা গিয়ে 2-4 ঘন্টা কাটিয়ে ফিরে এলে মন্দ হয় না। পাখি ঘরের রহস্যটা একটু স্পষ্ট হলেও হতে পারে। কিন্তু বড় মামা আর বড় মামি রাগ করবেন না তো? রন্টি হাত তুলে বরাভয় মুদ্রা ফোটাল। রাতে তো আর থাকছি না, সন্ধেবেলা গিয়ে 10টা 10:30টার মধ্যেই ফিরে আসব। সে আমি বাবা মাকে ম্যানেজ করে নেব। ভোম বলল, তাহলে চল একটা অ্যাডভেঞ্চার হয়ে যাক। আর হ্যাঁ, টর্চ আর মোমবাতি রাখতে হবে সঙ্গে। বক্সার জঙ্গলের মশা সাংঘাতিক, তাই ওডোমসও নিয়ে যেতে হবে সঙ্গে। আমাদের প্রত্যেকের মোবাইল ফোন আছে, সেগুলো চার্জ দিয়ে নেব। বিপদ আপদ হলে ফোন করে দেব বড় মামাকে। শীতের বিকেল একটু তাড়াতাড়ি ফুরিয়ে গেল। চিড়িয়াঘরে যখন তিনজন পৌঁছলাম তখন সন্ধে হতে শুরু করেছে। এখন মাটি ফুঁড়ে উঠে আসতে শুরু করেছে সাদা সাদা কুয়াশা। জায়গাটা জঙ্গলের একেবারে ধারে, পিছনে শাল সেগুন ওদালের জঙ্গল। বক্সার জঙ্গলের আদিম অকৃত্রিম আরণ্য ঘ্রাণের সঙ্গে মিশে যাচ্ছে ভেজা কুয়াশার গন্ধ। সদর দরজা তালাবন্ধ হলেও কাচের জানলাগুলোর সারসি বেশিরভাগই ভাঙা। জানলা টপকে ঘরে ঢুকতে মোটেও অসুবিধা হলো না। চারদিক একেবারে নিস্তব্ধ। আমাদের নিজেদের নিঃশ্বাসের শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নেই। সামান্য একটু বোটকা গন্ধ ভাসছে বাতাসে। ঘরের ভেতরে অন্ধকার। মোমবাতি ধরালাম তিনটে। অন্ধকার কিছুটা কাটল। ভোম মস্কুইটো কয়েল জ্বালিয়ে দিল। তিনজনেই ওডোমস মেখে নিলাম দেহের খোলা অংশে। টর্চ ফেললাম। বাল্ব আর ফ্যান কিচ্ছু নেই ঘরে। চোর ছ্যাঁচড়েরা বোধহয় সব খুলে নিয়ে গেছে। খাট, আলমারি, চেয়ার, টেবিল, বাসন কুসন যা ছিল সব কিছু চুরি হয়ে গেছে।
এদিকে লোকে তেমন যাতায়াতও করে না, ফলে চোর ডাকাতের পোয়া বারো। পাশের ঘরে গেলাম পা টিপে টিপে, টর্চের আলো ফেললাম ভেতরে। সব কটা খাঁচার দরজা খোলা, পাখি তো দূরস্থান, একটা পালক অবধি নেই কোথাও। ঘরের মেঝেতে ধুলোর আস্তরণ জমে গেছে। আমি বললাম, পাখিবাবু একটা কথা বলেছিলেন, মনে আছে? শনিবার রাতে পাখিগুলোর সঙ্গে একটা মজার খেলা খেলে ওর কুকুরগুলো। আমার মন বলছে খেলাটা খুব একটা মজার খেলা নয়, ভয়ঙ্কর কিছু একটা। কিন্তু সেটা যে ঠিক কি সেটা বুঝতে পারছি না। 9টা অবধি কিছুই ঘটল না। গল্প গুজব করে কেটে গেল সময়টা। ফাঁকা জানলা দিয়ে মৃদু মৃদু হাওয়া আসছে। সকলেই জ্যাকেট পরে আছি, মাথায় উলের টুপি, তবুও শীত করছে খুব। 10টা বাজল ঘড়িতে। গভীর জঙ্গল থেকে একটা তক্ষক ডেকে উঠল আচমকা। মনে হলো একটা কুকুর হিমশীতল গলায় ডেকে উঠল জঙ্গলের দিক থেকে।